এই জন্য আমি প্রতিটা মা বোনের কাছে নসিহত করব গো মা, দুনিয়ার জমিনের মধ্যে কতদিন থাকবে কেউ বলতে পারে না। দুনিয়া থেকে প্রতিটা মানুষ বিদায় হতে হবে। যদি আপনার স্বামী আপনার উপরে রাগ করে বসে থাকে, আপনার স্বামীর অবাধ্যতা হওয়ার কারণে, আপনার স্বামীর অবাধ্যতা হওয়ার কারণে আপনার স্বামী যদি আপনার উপরে একটু কষ্ট থাকে, এই কষ্ট নেওয়ার ফলে যদি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, এই কষ্টটাই আপনার জীবনের সমস্ত সফলতাকে বরবাদ করে দিবে। কারণ একজন স্বামী তার সন্তুষ্ট মানে আমার নবী বলেছেন আল্লাহর সন্তুষ্টি। যদি তুমি রবকে সন্তুষ্ট করাতে চাও, স্বামীকে মহিলারা সন্তুষ্ট করাও, স্বামীকে কখনো কষ্ট দেওয়া যাবে না। স্বামীর কথার ভিত্তিতে নিজের জীবন পরিচালনা করতে হবে। কারণ আমার নবীর কলিজার টুকরা ফাতেমার ইতিহাস সবাই জানে। আমার নবীজি ফাতেমাকে বলেছিল, ও ফাতেমা, তোমার স্বামী আলীকে তুমি যদি সন্তুষ্ট করতে পারো, আমার রব তোমার উপরে পরিপূর্ণ সন্তুষ্ট হয়ে যাবে। যার কারণে ফাতেমা তার জীবনটাকে স্বামীর ইত্তেবা করার মাধ্যমে এমন ভাবে পরিচালনা করেছে। হাদিস শরীফের মধ্যে এক বর্ণনায় পাওয়া যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা সফর করে একদিন ঘরের মধ্যে আগমন করলেন। ফাতেমাকে ডেকে ডেকে বলেন, ফাতেমা, তুমি আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করো, পানি পান করব, পানির পিপাসায় বুকটা যেন ফেটে যাচ্ছে। কথাটা শোনার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা ঢুকে বললেন, স্বামী গো, আপনি বসেন, আমি এই মুহূর্তে পানির ব্যবস্থা করতেছি। ঘরের ভিতরে ঘুরে ফিরে দেখে কোনো পানি নাই। এবার বাহির থেকে বিভিন্ন কূপ থেকে সংরক্ষণ করে পানি নিয়ে ঘরের ভিতরে আগমন করলো। দেখে স্বামী আলী ঘুমের ঘরের মধ্যে চলে যায়। স্বামীর পাশে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষমান, আমার স্বামী তো এবার ঘুমিয়ে গেছে, আমি যদি তাকে ডাক দেই তাহলে তার কষ্ট হতে পারে। যার কারণে ঘুমের যেখানের মধ্যে ঘুমায় রইল, তার মাথার পাশে গ্লাসটা নিয়ে বসে রইল। একটা মুহূর্তের জন্য নড়াচড়া করে না। চিন্তা করতেছে স্বামী যখনই ঘুম ভাঙবে তখনই পানিটা পান করবে। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে তাহাজ্জুদের আযানের আওয়াজ পৌঁছে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের আযানের আওয়াজটা শোনার সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হয়ে তাকায় দেখে মহাব্বতের বিবি ফাতেমা তার মাথার পাশে অপেক্ষমান। ফাতেমাকে ডেকে ডেকে বলে, রে ফাতেমা, ব্যাপারটা কি, তুমি কি ঘুমাও না? ফাতেমা এবার চোখের পানিগুলো ছেড়ে দিয়া ডেকে ডেকে বলে, স্বামী গো, আমি যদি ঘুমায় যাই, আপনি যদি ঘুম থেকে জাগ্রত হন আর দেখেন আপনার জন্য পানি নাই, আপনি যদি কষ্ট পেয়ে বসেন, আমার রব আমার উপরে অসন্তুষ্ট হয়ে যাবে।
যার কারণে আপনার মাথার পাশে আমি পানিটা নিয়ে বসে রইলাম। বসা এবার ফাতেমার দিকে তাকায় তাকায় আলী চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দেয়। কান্না ভরা কণ্ঠ নিয়ে ডেকে ডেকে বলেন, ফাতেমা রে, আমি স্বামীর জন্য তুমি এত ত্যাগ স্বীকার করছো। এই কথাটা বলে যে পানিটা আছে সেই পানি দিয়ে তিনি পরিপূর্ণভাবে ওযু বানাইলেন। নামাজের মুসল্লার মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার মালিকের দরবারে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমার মহাব্বতের বিবি ফাতেমা আমার জন্য এত কষ্ট করেছি, আজ থেকে আমি আলী ঘোষণা প্রদান করে দিলাম, আমার স্ত্রীর ব্যাপারে আমার দিলের ভিতরে কোনো ব্যথা নেই, আমার স্ত্রীর উপরে আমি পরিপূর্ণভাবে সন্তুষ্ট হয়ে গেলাম। আপনি রব আমার মহাব্বতের স্ত্রীর উপরে সন্তুষ্ট হয়ে যান। আমার নবীজি ফজরের নামাজ আদায় করার পর হঠাৎ করে জিবরাইল আমিন উপস্থিত হয়ে নবীজিকে ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর, নামাজ আদায় করেছেন, আপনার সন্তান ফাতেমার খবর কি আপনার কাছে আছে গো নবী? আমার নবীজি বলেন, কি হলো? জিবরাইল আমিন ঘোষণা প্রদান করে দেয়, আজকে রজনীর মধ্যে আপনার কন্যা ফাতেমার প্রতিটা কাজ আপনার রবের দরবারে এমন ভাবে কবুল হয়ে গেল, যার কারণে আজ থেকে আপনার ফাতেমার ব্যাপারে সুসংবাদ প্রদান করা হয়েছে, তিনি জান্নাতের সমস্ত রমণীদের সর্দারনির দায়িত্ব পেয়ে গেছে। সুবহানাল্লাহ, জবানটা খুলে বলুন না সুবহানাল্লাহ। ও নবী, এই মুহূর্তে আপনার কাছে সুসংবাদ দিয়ে দিলাম, ফাতেমা তার স্বামীকে সন্তুষ্ট করে ফেললো, সুতরাং এখন থেকে আল্লাহ পাক তার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। ও পর্দার অন্তরালের মা, এই জন্য নিজের জীবনটাকে স্বামীর ইত্তেবার মাধ্যমে কাটানোর চেষ্টা করবে। শুধুমাত্র মা বোনদেরকে বলা যাবে না, আমাদের ভাইয়েরাও এমন কিছু আছে, কিছু দুষ্ট ভাই আছে যারা মা বোনদের উপরে কোনো কোনো সময় আক্রমণ করে, অযথা মহিলাদেরকে ধমকায়, অযথা মহিলাদের উপরে আক্রমণ করে। যখন খাবারের মধ্যে একটু লবণ বেশি হয়, খাবারের মধ্যে লবণ কম হয়, সাথে সাথে স্ত্রীদের সাথে বিভিন্ন ধরনের খারাপ আচরণ করি, এটাও শরীয়ত ইসলামের মধ্যে নিষিদ্ধ। আপনার স্ত্রীর সাথে আপনি যত ভালো মুআমালা করবেন, আমার আল্লাহ আপনার উপরে তত খুশি হবে। আর যদি ভালো মুআমালা না করে, আমার আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট হবে। আর সে অসন্তুষ্ট হওয়ার কারণে এমনও কিছু আল্লাহর বান্দা আছে, ময়দানে স্ত্রীর পক্ষ থেকে রবের কাছে বিচার দেওয়া হবে। ওগো আল্লাহ, স্বামীর ইত্তেবা করেছি আমি, কিন্তু স্বামী আমাকে কখনো গুরুত্ব দেয় নাই, স্বামী আমাকে অবহেলা করেছে, স্বামী আমার কোনো হক আদায় করে নাই। যদি স্ত্রী রবের দরবারে একবার অভিযোগ দেয়, আপনি সেই কাঠগড়া থেকে বিচারের সম্মুখীন না হয়ে সামনে আগানোর মতো কোনো ক্ষমতা নাই। এই জন্য দুনিয়াতে যতদিন থাকবে স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক সর্বহালাতে টিকে রাখতে হবে। স্ত্রী স্বামীকে মানবে আর স্বামী স্ত্রীকে সবসময় ভালোবাসবে। কথা বল ঠিক কিনা? এই পদ্ধতি দুনিয়াতে যতদিন থাকবে আপনার ফ্যামিলিতে থাকবে, এই ফ্যামিলিটা শান্তির ফ্যামিলি হয়ে যাবে।